এবারে বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ শুনবার পরে কি বললেন মেগাস্টার Shakib খান, এটা জানবার পরে আপনিও চমকে উঠবেন। Shakib খান জানিয়েছেন যে বেগম খালেদা জিয়া তার মায়ের মতন ছিলেন, তার মৃত্যুতে তিনি শোকাহত হয়ে পড়েছেন। এভাবে তিনি চলে যাবেন এটা তিনি কখনোই কল্পনা করতে পারেননি। কিছুদিন আগেও তার সঙ্গে তিনি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু তখন তার মনে হয়নি যে তিনি এভাবে এই সময় চলে যাবেন। আর এই সংবাদটা পাওয়ার পর থেকে তিনি মনে গভীরভাবে আঘাত পেয়েছেন। তিনি মনে করছেন যেন তারই ঘরের কেউ চলে গেছে। তিনি জানিয়েছেন যে তার সঙ্গে তার খুব একটা সময় তিনি উপভোগ করতে পারেননি তার অসুস্থতার কারণে এবং তার ব্যক্তিগত শুটিংয়ের জন্য। তবে যদি সময় হতো, যদি তিনি বুঝতে পারতেন, তাহলে তিনি অবশ্যই তার সঙ্গে সময় কাটানোর জন্য তার কাছে ছুটে যেতেন। তিনি জানিয়েছেন বেগম জিয়ার এভাবে চলে যাওয়ার বিষয়টা বাংলাদেশকে অনেক ক্ষতিগ্রস্ত করতে চলেছে। আসন্ন ইলেকশনকে কেন্দ্র করে তাকে নিয়ে অনেক আশা ছিল, তিনি অনেক স্বপ্ন দেখেছিলেন এই দেশকে ঘিরে, কিন্তু তিনি সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করে যেতে পারেননি। শাকিব জানিয়েছেন এক অপূর্ণ ইচ্ছা নিয়ে তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, তবে তার এই ইচ্ছাটাকে তিনি সম্মান করেন এবং তিনি এই বিষয় নিয়ে সামনের দিকে এগোনোর জন্য ভক্তদেরকে উৎসাহ দিয়েছেন। বাদবাকি বেগম জিয়ার এভাবে চলে যাওয়ার বিষয়টা এবং তাকে নিয়ে শাকিব খানের এই বক্তব্য আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।